মক্কার তপ্ত মরুভূমি তখনও ভোরের আলো দেখেনি। চারিদিকে গভীর অন্ধকার, নিস্তব্ধ এক পরিবেশ। শুধু মাঝে মাঝে শোনা যাচ্ছে বাতাসের শোঁ শোঁ শব্দ, যেন কোনো এক আসন্ন প্রলয়ের বার্তা বয়ে নিয়ে আসছে। আপনি কি কখনো কল্পনা করেছেন সেই সময়ের মক্কার অলিগলি কেমন ছিল? কেমন ছিল সেই পরিবেশ যেখানে সত্য এবং মিথ্যার লড়াই কোনো যুদ্ধের ময়দানে নয়, বরং প্রতিটি ঘরের দরজায়, প্রতিটি মানুষের হৃদয়ে সংঘটিত হচ্ছিল? অন্ধকার এই রাতে এক নারী মক্কার রাস্তায় হেঁটে চলেছে। তার পরনে দামি রেশমি পোশাক, গলায় চকচকে হীরের হার আর চোখে মুখে আভিজাত্যের চরম অহংকার। কিন্তু তার হাতে কোনো ফুল নেই, নেই কোনো উপহার। তার হাতে রয়েছে কাঁটাযুক্ত ডালপালা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কাঁটা। একজন সম্ভ্রান্ত নারী, কুরাইশ বংশের অন্যতম নেতা আবু সুফিয়ানের বোন, মক্কার অন্যতম ধনী ব্যক্তি আবু লাহাবের স্ত্রী, তিনি কেন রাতের আধারে কাঁটা বহন করছেন? কি এমন ঘৃণা তার হৃদয়ে বাসা বেঁধেছে যা তাকে তার আভিজাত্য ভুলিয়ে একজন সামান্য কাঠুরিয়া বা হিংস্র চক্রান্তকারীর পর্যায়ে নামিয়ে এনেছে? ইতিহাস তাকে চেনে উম্মে জামিল নামে, যার সৌন্দর্য ছিল চোখে পড়ার মতো, কিন্তু যার হৃদয় ছিল কুৎসিত অন্ধকারের আধার। আজ আখেরাতের পথের এই বিশেষ পর্বে আমরা ইতিহাসের সেই ভয়ঙ্কর অধ্যায়টি উন্মোচন করতে যাচ্ছি, যেখানে অহংকার কীভাবে একজন মানুষকে জীবন্ত অবস্থায় জাহান্নামের বাসিন্দা করে দেয় তার এক লোমহর্ষক চিত্র ফুটে উঠেছে। আপনি হয়তো ভাবছেন, ১৪০০ বছর আগের এক নারীর গল্প আজকের দিনে আমাদের কেন শোনা প্রয়োজন? কিন্তু বিশ্বাস করুন, উম্মে জামিল কেবল একটি নাম নয়, এটি একটি মানসিকতা, একটি রোগ যা আজও আমাদের সমাজে, আমাদের আশেপাশে, এমনকি আমাদের নিজেদের ভেতরেও লুকিয়ে থাকতে পারে। উম্মে জামিল ছিলেন মক্কার এলিট ক্লাসের প্রতিনিধি। তার নাম ছিল আরোয়া বিনতে হার্ব।
He whispers lies that sting like vipers, poisoning the ears of the unwary.
তিনি ছিলেন সেই সময়ের অন্যতম প্রভাবশালী নারী। তার স্বামী আবু লাহাব ছিলেন বনু হাশিমের সর্দার আব্দুল মুত্তালিবের ছেলে। অর্থ, ক্ষমতা, বংশমর্যাদা কি ছিল না তাদের? তারা চাইলেই মক্কার বুকে সবচেয়ে সম্মানিত দম্পতি হিসেবে বেঁচে থাকতে পারতেন। কিন্তু ক্ষমতার মোহ এবং সত্যকে অস্বীকার করার প্রবণতা তাদের এমন এক পথে নিয়ে গেল যে পথের শেষ সীমানায় অপেক্ষা করছিল ধ্বংস এবং লাঞ্ছনা। উম্মে জামিল এবং তার স্বামী আবু লাহাব ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা এবং চাচি।
তারা ছিলেন নবীর প্রতিবেশী। আত্মীয়তার সম্পর্ক এবং প্রতিবেশী হওয়ার হক, এই দুয়ের দাবি ছিল ভালোবাসা এবং নিরাপত্তা। কিন্তু তারা বেছে নিলেন শত্রুতা এবং ষড়যন্ত্রের পথ। কেন? কারণ একটাই, অহংকার।
I have been sent as a guide to lead you from darkness into light.
যখন Muhammad এক আল্লাহর দাওয়াত দিলেন, যখন তিনি বললেন যে মানুষের শ্রেষ্ঠত্ব বংশে নয় বরং তাকওয়ায়, তখন উম্মে জামিলের আভিজাত্যে আঘাত লাগল।
Follow the straight path.
সে মেনে নিতে পারল না যে একজন এতিম ভাতিজা তাদের দীর্ঘদিনের লালিত শির্ক আর আভিজাত্যের অহংকারে আঘাত হানবে। দর্শকের মনে প্রশ্ন জাগতে পারে, মানুষ কতটা নিচে নামলে নিজের আত্মীয়ের চলার পথে কাঁটা বিছিয়ে রাখতে পারে?
सिलसिला एक अदबिया सिलसिला के बिका से जारी दाश्ते खुदा
উম্মে জামিল ঠিক এই কাজটিই করত। সে জানত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের শেষ ভাগে বা ভোরের শুরুতে কাবা ঘরের দিকে নামাজ পড়তে যান। মক্কার পাথুরে পথ এমনিতেই ছিল দুর্গম, তার উপর উম্মে জামিল বুনো কাঁটাযুক্ত ডালপালা সংগ্রহ করে নবীর চলার পথে বিছিয়ে রাখত। তার উদ্দেশ্য ছিল একটাই, নবীজির পায়ে আঘাত করা, তাকে কষ্ট দেওয়া। ভাবুন একবার দৃশ্যটি। মক্কার নির্জন পথে আল্লাহর হাবিব হেঁটে যাচ্ছেন, তার পা মুবারক ক্ষতবিক্ষত হচ্ছে, রক্ত ঝরছে, কিন্তু তিনি ধৈর্য ধরছেন। উম্মে জামিল আড়াল থেকে এই দৃশ্য দেখে পৈশাচিক আনন্দ অনুভব করত। সে ভাবত এই কাঁটা দিয়ে সে ইসলামের অগ্রযাত্রাকে থামিয়ে দিতে পারবে। কিন্তু সে জানত না এই কাঁটাগুলো আসলে তার নিজের আখেরাতের পথেই সে বিছিয়ে রাখছে। দুনিয়ার সামান্য কাঁটার আঘাত হয়তো নবীর পায়ে সাময়িক ব্যথা দিয়েছে, কিন্তু এই কাজের বিনিময়ে উম্মে জামিল নিজের গলায় পরিয়ে নিয়েছে জাহান্নামের এক জ্বলন্ত দড়ি। কুরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটিকে চিরস্থায়ী করে রেখেছেন, যাতে কিয়ামত পর্যন্ত মানুষ জানতে পারে যে নবীদের কষ্ট দেওয়ার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। উম্মে জামিলের এই বিদ্বেষ কেবল কাঁটা বিছানোর মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তার জিহবা ছিল বিষাক্ত। সে ছিল একজন চগলখোর, অর্থাৎ সে মানুষের কথা এদিক ওদিক লাগিয়ে ঝগড়া বাঁধাত। কুরআনের ভাষায় একে বলা হয়েছে হাম্মাল আতাল হাতাব বা ইন্ধন বহনকারী। এর দুটি অর্থ হতে পারে। এক, সে বাস্তবে কাঁটাযুক্ত কাঠ বহন করত নবীকে কষ্ট দেওয়ার জন্য। আর দুই, সে সমাজে গীবত, মিথ্যা অপবাদ এবং হিংসার আগুন ছড়িয়ে বেড়াত, ঠিক যেমন শুকনো কাঠ আগুনের শিখাকে আরও প্রজ্বলিত করে। আজকের আধুনিক সমাজেও কি আমরা এমন চরিত্র দেখি না, যারা মানুষের সুখের সংসারে হিংসার আগুন লাগিয়ে দেয়, যারা সত্যকে জেনেও কেবল নিজেদের ইগো বা জেদের কারণে তা মেনে নেয় না? উম্মে জামিল তার ধন সম্পদ এবং গলার দামি হারের খুব গর্ব করত। সে প্রায়ই বলত, লাত ও উজ্জার কসম, আমি আমার এই দামি হারের বিনিময়ে হলেও মোহাম্মদের বিরোধিতা করে যাব। তার এই হারটি ছিল মহামূল্যবান রত্নখচিত। সে ভাবত এই সম্পদ তাকে রক্ষা করবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সেই গর্বের বস্তুকেই তার শাস্তির মাধ্যম হিসেবে ঘোষণা করলেন। কি অদ্ভুত আল্লাহর বিচার! যা নিয়ে মানুষ সবচেয়ে বেশি অহংকার করে, অনেক সময় সেটাই তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়।
গল্পের এই মোড়ে এসে আমাদের একটু থামতে হবে, একটু ভাবতে হবে। উম্মে জামিল এবং আবু লাহাবের শত্রুতা যখন চরম পর্যায়ে পৌঁছল, তখন আল্লাহ তাআলা পবিত্র কুরআনের একটি সূরা নাজিল করলেন, সূরা লাহাব বা সূরা আল মাসাদ। এটি ছিল এক অলৌকিক ঘটনা এবং একই সাথে এক চূড়ান্ত সতর্কবার্তা। মক্কার সাফা পাহাড়ে যখন নবীজি তাওহিদের ডাক দিলেন, তখন আবু লাহাব চিৎকার করে বলেছিল, ধ্বংস হও তুমি হে মুহাম্মদ, এই জন্যই কি তুমি আমাদের এখানে একত্রিত করেছ? তার সেই অভিশাপের জবাবে আল্লাহ আসমান থেকে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। নাজিল হল, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজে। এবং এর সাথেই উম্মে জামিলের নামও যুক্ত হল, আর তার স্ত্রীও যে ইন্ধন বহন করে, তার গলায় পাকানো রশি। এই আয়াতগুলো যখন নাজিল হল, তখনও আবু লাহাব এবং উম্মে জামিল জীবিত ছিল। তার আরও প্রায় 10 বছর বেঁচে ছিল। আপনি কি কখনো ভেবেছেন এটি কুরআনের কত বড় একটা চ্যালেঞ্জ ছিল? যদি তারা চাইত তাহলে মিথ্যা অভিনয় করে হলেও ইসলাম গ্রহণ করতে পারত এবং বলতে পারত, দেখো মোহাম্মদ, তোমার কুরআন ভুল প্রমাণিত হয়েছে, আমরা তো মুসলমান হয়ে গেছি, আমরা তো ধ্বংস হইনি। কিন্তু তারা তা করেনি। তাদের অহংকার, তাদের কুফুরি তাদের এতটাই অন্ধ করে রেখেছিল যে তারা নিজেদের নিশ্চিত ধ্বংস জেনেও সত্যের দিকে ফিরে আসেনি। এটি প্রমাণ করে যে হিদায়েত কেবল তাদেরই কপালে জোটে যারা সত্যকে গ্রহণ করার মতো বিনয় রাখে। অহংকারী হৃদয়ে হিদায়েতের আলো প্রবেশ করে না। সূরা মাসাদ নাজিল হওয়ার পর উম্মে জামিলের প্রতিক্রিয়া ছিল ভয়াবহ। সে রাগে উন্মাদ হয়ে গেল। ইবনে ইসাক এবং অন্যান্য সিরাত রচয়িতাদের বর্ণনায় এসেছে, উম্মে জামিল হাতে একটি বড় পাথর নিয়ে কাবার চত্বরে এল। সে নবীজিকে খুঁজছিল। সেই সময় নবীজি এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহ কাবার পাশে বসেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহ ভয় পেলেন যে এই উন্মাদ নারী হয়তো নবীজির ক্ষতি করে বসবে। তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, সে তো আপনাকে দেখে ফেলবে। কিন্তু নবীজি শান্ত কণ্ঠে বললেন, সে আমাকে দেখবে না। আল্লাহর কুদরত দেখুন। উম্মে জামিল আবু বকরের সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, তোমার সাথী কোথায়? আমি শুনেছি সে নাকি আমাকে নিয়ে ব্যঙ্গ করে কবিতা আবৃত্তি করছে। আমি তাকে পেলে এই পাথর দিয়ে তার মুখ থেতলে দিতাম। সে আবু বকরকে দেখতে পেল, কিন্তু তার পাশেই বসে থাকা জগৎ সম্রাট নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেল না। আল্লাহ তার দৃষ্টিশক্তি কেড়ে নিলেন সাময়িকভাবে। এটি ছিল মুমিনদের জন্য এক বিরাট শিক্ষা। আল্লাহ যখন কাউকে রক্ষা করতে চান, তখন শত্রুর চোখের সামনে থাকলেও তাকে দেখা যায় না। আল্লাহর সাহায্য এভাবেই আসে যখন সব লজিক বা যুক্তি হার মেনে যায়।
উম্মে জামিল রাগে গজগজ করতে করতে চলে গেল, কিন্তু সে জানত না যে সে কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। সে কেবল একজন মানুষের বিরুদ্ধে নয়, সে স্বয়ং রব্বুল আলামিনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। উম্মে জামিলের এই অন্ধ আক্রোশ আমাদের কি শেখায়? সে নবীজির প্রতিবেশী ছিল। প্রতিদিন সে নবীজির পবিত্র মুখ দেখত, তার সত্যবাদিতা সম্পর্কে জানত, কিন্তু তবুও সে কেন ঈমান আনল না? এর কারণ হল হাসাদ বা হিংসা। সে মেনে নিতে পারেনি যে বনু হাশিমের এই এতিম ছেলেটি নবুয়ত পাবে। বনু উমাইয়া এবং বনু হাশিমের চিরন্তন দ্বন্দ্ব তার মাথায় কাজ করছিল। সে সত্যকে দেখেছিল তার বংশীয় চশমা দিয়ে, ইনসাফের দৃষ্টি দিয়ে নয়। যখনই আমরা সত্যকে আমাদের ব্যক্তিগত লাভ, ক্ষতি, দল বা মতের ঊর্ধ্বে স্থান দিতে ব্যর্থ হই, তখনই আমরা উম্মে জামিলের মতো ভুলের ফাঁদে পা দিই। আজ আমাদের সমাজেও অনেকে আছেন যারা দ্বীনের সঠিক কথা শোনার পরেও তা মানতে চান না, কেবল এই কারণে যে বক্তা তার পছন্দের দলের নয় বা কথাটি তার নিজের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে। এই মানসিকতাই মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। উম্মে জামিল তার সম্পদ এবং সৌন্দর্য নিয়ে খুব গর্বিত ছিল, কিন্তু কুরআনের সেই আয়াত তার সমস্ত গর্বকে ধুলোয় মিশিয়ে দিল। মক্কার মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল যে আবু লাহাব এবং তার স্ত্রী অভিশপ্ত। এই সামাজিক অপমান তার জেদকে আরও বাড়িয়ে দিল। সে তার সমস্ত সম্পদ ইসলাম ধ্বংসের কাজে লাগাতে শুরু করল। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। তিনি চাইলেন এই দম্পতির ধ্বংস হোক এমনভাবে যা পৃথিবীর ইতিহাসে দৃষ্টান্ত হয়ে দাঁড়াবে। এখন প্রশ্ন হল, উম্মে জামিলের শেষ পরিণতি কি হয়েছিল? তার মৃত্যু কি স্বাভাবিক ছিল, নাকি তার কর্মের মতোই তার মৃত্যুও ছিল ভয়ঙ্কর? ইতিহাসের পাতা উল্টালে আমরা এক লোমহর্ষক দৃশ্যের মুখোমুখি হই। কিন্তু সেই ভয়াবহ পরিণতির কথা জানার আগে আমাদের বুঝতে হবে আল্লাহর মহলাত বা ছাড় দেওয়ার বিষয়টি। আল্লাহ মানুষকে পাপ করার সাথে সাথে শাস্তি দেন না, তিনি সময় দেন। উম্মে জামিল বছরের পর বছর ধরে নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, কাঁটা বিছিয়েছে, অপবাদ রটিয়েছে। আল্লাহ তাকে সময় দিয়েছিলেন, কিন্তু যখন সেই সময় শেষ হয়ে যায়, তখন আল্লাহর ধরা হয় বড়ই কঠিন। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই তোমার রবের ধরা বড়ই কঠিন। উম্মে জামিলের ক্ষেত্রেও তাই হল। বদর যুদ্ধের কিছুদিন পর যখন মক্কায় কুরাইশদের পরাজয়ের খবর এল, তখন আবু লাহাব এবং তার পরিবারের ওপর শোক এবং অপমানের ছায়া নেমে এল।
মানসিক যন্ত্রণায় এবং এক অজানা চর্মরোগে আক্রান্ত হয়ে আবু লাহাব এমনভাবে মারা গেল যে তার নিজের ছেলেরা পর্যন্ত তার লাশের কাছে যেতে ভয় পাচ্ছিল সংক্রমণের ভয়ে। আর উম্মে জামিল, তার পরিণতিও ছিল তার কর্মের সাথে সামঞ্জস্যপূর্ণ। কথিত আছে, উম্মে জামিল যেই হারের গর্ব করত, যেই হার বিক্রি করে ইসলামের ক্ষতি করার কসম খেয়েছিল, সেই হারের মতোই একটি দড়ি বা রশি তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়, সে কাঠ বহন করার সময় ক্লান্ত হয়ে একটি পাথরের উপর বসেছিল। তার পিঠে ছিল কাঠের বোঝা আর গলায় ছিল সেই রশি যা দিয়ে সে কাঠ বাঁধত। হঠাৎ তার পা পিছলে যায় অথবা সে ভারসাম্য হারিয়ে ফেলে এবং সেই রশি তার গলায় ফাঁস হয়ে আটকে যায়। যেই গলায় সে দামি রত্ন পরত অহংকার করে, সেই গলায় সামান্য খেজুর পাতার রশি বা দড়ি তার শ্বাস রোধ করে তাকে হত্যা করে। কি মার্মিক দিক এবং শিক্ষণীয় মৃত্যু! দুনিয়াতে সে নবীর পথে কাঁটা বিছিয়েছিল, আর আল্লাহ তাকে দুনিয়া থেকেই বিদায় করলেন এক অপমানজনক অবস্থায়। সূরা মাসাদে আল্লাহ আগেই বলেছিলেন, ফি জি দিহা হাবলুম মিম মাসাদ, তার গলায় থাকবে খেজুর গাছের আঁশের পাকানো দড়ি।
حبل من مسد.
মুফাসসিরগণ বলেন, এটি আখেরাতে শাস্তির বর্ণনা, যেখানে তাকে আগুনের শিকল পরানো হবে। কিন্তু দুনিয়াতেও তার মৃত্যুর ধরন ছিল সেই আখেরাতের শাস্তিরই এক ঝলক। তার লাশ পড়েছিল, কেউ তাকে সম্মানের সাথে দাফন করার জন্য এগিয়ে আসেনি। যে আভিজাত্য নিয়ে সে গর্ব করত, মৃত্যুর সময় তা কোনো কাজে আসেনি। উম্মে জামিলের জীবন থেকে আমরা দেখতে পাই, অহংকার এবং আল্লাহ এবং তার রসুলের সাথে শত্রুতা মানুষকে কীভাবে অন্ধ করে দেয়। সে তার চোখের সামনে অলৌকিকতা দেখেছে, কিন্তু তার অন্তর ছিল তালাবদ্ধ। আজ যখন আমরা নিজেদের মুসলিম বলে দাবি করি, আমাদের কি উচিত নয় নিজেদের প্রশ্ন করা, আমরা কি অজান্তেই উম্মে জামিলের মতো আচরণ করছি না তো? আমরা কি সত্য জানার পরেও তা প্রত্যাখ্যান করছি না তো? আমরা কি অন্যের গীবত বা পরচর্চা করে সমাজে ইন্ধন যোগ দিচ্ছি না তো? আমরা কি ক্ষমতার দম্ভে মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করছি না তো? মনে রাখবেন, জাহান্নামের আগুন কেবল কাফিরদের জন্য নয়, বরং সেই সব মানুষের জন্য যারা সত্য বিমুখ এবং অহংকারী। আল্লাহর রাসূল বলেছেন, যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। উম্মে জামিলের গল্প আমাদের এই সতর্ক বার্তাই দেয় যে বংশ পরিচয় বা সম্পদ মানুষকে রক্ষা করতে পারে না, যদি না তার ঈমান এবং আমল ঠিক থাকে। গল্পের এই পর্যায়ে এসে আপনার হৃদয়ে হয়তো একটি ভয়ের শীতল স্রোত বয়ে যাচ্ছে, কিন্তু ভয়ের সাথে সাথে ইসলামের সৌন্দর্য হল আশা। আল্লাহ এখনও আমাদের সময় দিয়েছেন, আমাদের নিঃশ্বাস এখনও চলছে। উম্মে জামিল তার সুযোগ হারিয়েছে, কিন্তু আপনার এবং আমার সুযোগ এখনও আছে।
আমরা কি সেই সুযোগ কাজে লাগাব না, নাকি আমরাও অপেক্ষা করব সেই সময়ের, যখন আর ফিরে আসার কোনো পথ থাকবে না? উম্মে জামিলের মৃত্যুর করুণ দৃশ্যপট আমাদের চোখের সামনে ভেসে উঠলেও গল্পের আসল গভীরতা কিন্তু তার মৃত্যুতে নয়, বরং তার রেখে যাওয়া শিক্ষায় লুকিয়ে আছে। একটু গভীরভাবে চিন্তা করুন, উম্মে জামিল কি জানত না যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সবচেয়ে সত্যবাদী মানুষ? অবশ্যই জানত। নবুয়তের আগে ৪০টি বছর এই দম্পতি খুব কাছ থেকে নবীজিকে দেখেছে। তারা জানত তিনি আল আমিন, তিনি আমানতদার। কিন্তু তবুও কেন এই চরম বিদ্বেষ? এর উত্তর লুকিয়ে আছে আমাদের মানুষের মনের এক অন্ধকার প্রকোষ্ঠে, যার নাম দুনিয়ার মোহ। উম্মে জামিল মনে করত তার আভিজাত্য, তার সামাজিক স্ট্যাটাস, তার ক্ষমতা এ সবই চিরস্থায়ী। সে ভুলে গিয়েছিল যে এই দুনিয়া আসলে এক মরীচিকা ছাড়া কিছুই নয়। আজ যখন আমরা সোশ্যাল মিডিয়াতে বা আমাদের সমাজের দিকে তাকাই, আমরা কি উম্মে জামিলের ছায়া দেখতে পাই না? যখন আমরা অন্যের সম্মান নষ্ট করার জন্য মিথ্যা রটনা করি, যখন আমরা নিজেদের সামান্য স্বার্থের জন্য অন্যের সাজানো সংসার ভেঙে ফেলি, তখন কি আমরাও ইন্ধন বহনকারী বা লাকড়ি বহনকারীর ভূমিকা পালন করছি না তো? উম্মে জামিল আক্ষরিক অর্থে কাঠ বহন করত নাবিকে কষ্ট দিতে, আর আজ আমরা হয়তো শব্দের কাঁটা দিয়ে, অপবাদের আগুন দিয়ে মানুষের হৃদয়ে আঘাত করছি। মাধ্যম ভিন্ন হতে পারে, কিন্তু মানসিকতা কি সেই একই রয়ে যায়নি?
কোরআনের যে আয়াতটি উম্মে জামিলের জন্য নাজিল হয়েছে, ফি জি দিহা হাবলুম মিম মাসাদ, তার গলায় পাকানোর রশি, এটি নিয়ে মুফাসসিরগণ এক বিস্ময়কর ব্যাখ্যা দিয়েছেন। এই মাসাদ শব্দটির মধ্যে লুকিয়ে আছে এক ভয়াবহ ইঙ্গিত। এটি কেবল সাধারণ কোনো দড়ি নয়, এটি এমন এক দড়ি যা অত্যন্ত শক্ত এবং খসখসে। উম্মে জামিল দুনিয়াতে তার গলার হার নিয়ে যে অহংকার করত, তার সেই অহংকারের বস্তুটিকেই আল্লাহ শাস্তির উপাদানে পরিণত করেছেন। এটি আমাদের জন্য এক বড় শিক্ষা। আমরা দুনিয়াতে যা কিছুকে আল্লাহর চেয়ে বেশি ভালোবাসব, যা কিছু নিয়ে আমরা আল্লাহর বিধানকে অমান্য করে অহংকার করব, আখেরাতে সেই বস্তুটি আমাদের শাস্তির কারণ হতে পারে। যে সম্পদের বড়াই করে আপনি জাকাত দেন না, সেই সম্পদই সাপ হয়ে আপনাকে দংশন করবে। যে ক্ষমতার দাপটে আপনি দুর্বলকে অত্যাচার করেন, সেই ক্ষমতাই হাসরের ময়দানে আপনার লাঞ্ছনার কারণ হবে। উম্মে জামিলের গল্প আমাদের শিখিয়ে দেয়, আল্লাহর দেওয়া নেয়ামত যদি আল্লাহর পথে ব্যয় না হয়, তবে তা অভিশাপে রূপ নিতে সময় লাগে না। কিন্তু থামুন, এখানে আশার আলো কোথায়?
এতক্ষণ তো আমরা কেবল ভয় এবং সতর্কতার কথা শুনলাম। উম্মে জামিলের এই ভয়ানক পরিণতির বিপরীতে আমাদের সামনে রয়েছে তাওবার এক বিশাল দরজা। আল্লাহ রাব্বুল আলামিন কেন এই কাহিনী কুরআনে স্থান দিলেন? তিনি কি শুধুই আমাদের ভয় দেখাতে চেয়েছেন? না, তিনি চেয়েছেন আমরা যেন এই আয়নায় নিজেদের মুখ দেখি এবং শুধরে যাই। আপনি যদি আজ অনুভব করেন যে আপনার ভেতরেও অহংকারের বীজ লুকিয়ে আছে, যদি মনে হয় আপনিও কারো প্রতি অকারণে বিদ্বেষ পোষণ করছেন, তবে হতাশ হবেন না। আপনার হৃৎস্পন্দন এখনও চলছে, তার মানে আল্লাহ আপনাকে ফিরে আসার সুযোগ দিচ্ছেন। উম্মে জামিল সেই সুযোগ কাজে লাগায়নি, কিন্তু আপনি পারেন। মক্কার সেই উত্তপ্ত পাথুরে জমিনে দাঁড়িয়েও যারা ইসলাম কবুল করেছিলেন, তাদের অনেকেই অতীতে ভুল পথে ছিলেন। উমর রাজিয়াল্লাহু আনহু একসময় তরোয়ারি নিয়ে নবীকে হত্যা করতে বেরিয়েছিলেন, কিন্তু পরে তিনিই হলেন ইসলামের দ্বিতীয় খলিফা। পার্থক্য কোথায়? পার্থক্য হল সত্য চেনার পর তা মেনে নেওয়ার সৎ সাহসে। উম্মে জামিলের ট্র্যাজেডি হল সে সত্য চিনেও তা প্রত্যাখ্যান করেছিল, কেবল লোকেরা কি বলবে বা আমার স্ট্যাটাস কি হবে এই চিন্তায়। আমাদের জীবনের প্রতিটি দিন আসলে এক একটি পরীক্ষার পাতা। কখনো কখনো সত্য আমাদের সামনে আসে খুব কঠিন মোড়কে। তখন আমাদের ইগো বা অহমিকা মাথাচাড়া দিয়ে ওঠে। মনে হয়, আমি কেন ঝুঁকব, আমি কেন সরি বলবো, আমি কেন হার মানব? ঠিক সেই মুহূর্তটিতেই মনে করবেন উম্মে জামিলের কথা, মনে করবেন সেই পাকানো রশির কথা। অহংকার মানুষকে সাময়িকভাবে তৃপ্তি দেয়, কিন্তু আত্মশুদ্ধি মানুষকে দেয় চিরস্থায়ী মুক্তি। আপনি কি চান না কিয়ামতের সেই ভয়াবহ দিনে, যখন সূর্য মাথার খুব কাছে থাকবে, যখন মানুষ এক ফোঁটা পানির জন্যে হাহাকার করবে, তখন আপনি নবীজির সুপারিশ পান? ভাবুন তো সেই দৃশ্য, একদিকে আবু লাহাব ও উম্মে জামিলের মতো হতভাগারা যারা জাহান্নামের আগুনের দিকে যাচ্ছে, আর অন্যদিকে আপনি যে দুনিয়ার মোহ ত্যাগ করে অহংকার বিসর্জন দিয়ে বিনয়ী হয়ে আল্লাহর সামনে দাঁড়িয়েছেন। নবীজি আপনাকে দেখে মুচকি হাসছেন এবং বলছেন, এসো আমার উম্মত। এই আনন্দের কাছে দুনিয়ার সমস্ত কষ্ট, সমস্ত ত্যাগ কি তুচ্ছ নয়? উম্মে জামিলের কাহিনীর সমাপ্তি টানতে গিয়ে আমাদের হৃদয়ে একটি প্রশ্ন গেঁথে নেওয়া খুব জরুরি। আমরা আসলে কি বহন করছি? উম্মে জামিল বহন করত হিংসার লাকড়ি, আর আমরা? আমরা কি আমাদের হৃদয়ে ইমানের আলো বহন করছি, নাকি বিদ্বেষের আগুন? আমরা কি মানুষের চলার পথ মসৃণ করছি, নাকি কাঁটা বিছিয়ে দিচ্ছি? মনে রাখবেন, মৃত্যু কাউকে জানিয়ে আসে না।
The necklace she used to wear is gone, replaced by this rough palm fiber rope, a stark contrast.
হতে পারে আজ রাতটাই আপনার জীবনের শেষ রাত, হতে পারে আগামীকালকের সূর্য আপনি আর নাও দেখতে পারেন। উম্মে জামিলের মতো হঠাৎ কোনো এক মুহূর্তে আমাদের জীবনের দড়িটিও ছিঁড়ে যেতে পারে। তখন সাথে যাবে কেবল আমল আর আল্লাহ সন্তুষ্টি। আজই সেই সময় নিজের ভেতরের উম্মে জামিলকে হত্যা করার। আজই সেই সময় অহংকারের পোশাক খুলে ফেলে বিনয়ের চাদর গায়ে জড়ানোর। আল্লাহ আমাদের তৌফিক দিন যেন আমরা শিক্ষা নিতে পারি, যেন আমরা ধ্বংসের পথে পা না বাড়াই।
ভিডিওটি শেষ করার আগে একটি কথা না বললেই নয়। আল্লাহ তাআলা কুরআনে ফেরাউন, হামান, কারুন এবং আবু লাহাবের মতো চরিত্রগুলোর কথা বারবার উল্লেখ করেছেন। এর কারণ হল, যুগ পাল্টালেও মানুষের চরিত্র পাল্টায় না। আজও আমাদের সমাজে আবু লাহাব আছে, উম্মে জামিল আছে। তাদের পরিণতি দেখে আমাদের ভয় পাওয়া উচিত, কিন্তু একই সাথে আল্লাহর রহমতের উপর ভরসা রাখা উচিত। কারণ আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অবিচার করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ফিরে আসুন, এখনই সময়। চোখের পানি ফেলে একবার বলুন, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমাকে অহংকার থেকে মুক্ত করো। বিশ্বাস করুন, এই একটি ডাক আপনার আখেরাতের গন্তব্য বদলে দিতে পারে। প্রিয় দর্শক, আজকের এই আলোচনা যদি আপনার হৃদয়ে বিন্দুমাত্র নাড়া দিয়ে থাকে, যদি আপনার মনে হয় যে কথাগুলো আপনার নিজের জীবনের সাথে মিলে যাচ্ছে, তবে আর দেরি করবেন না। নিজেকে পরিবর্তন করার শপথ নিন আজই। আমরা আখিরাতের পথ চ্যানেলে সবসময় চেষ্টা করি কুরআনের এই শাশ্বত সত্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে, যাতে আমরা সবাই মিলে সেই অনন্ত সুখের ঠিকানায় পৌঁছাতে পারি। ভিডিওটি শেয়ার করে আপনার আপনজনদেরও সতর্ক করার সুযোগ করে দিন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারের কারণে কোনো এক পথহারা মানুষ আলোর দিশা খুঁজে পাবে, আর সেটাই হতে পারে আপনার নাজাতের উসিলা। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং দ্বীনের পথে অবিচল রাখুন। দেখা হবে আগামী পর্বে, ইনশাআল্লাহ, নতুন কোনো শিক্ষণীয় এবং হৃদয়স্পর্শী বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের ঈমানের যত্ন নিন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আখেরাতের পথ, সত্যের সন্ধানে, জান্নাতের পথে।